আমাদের জেনারেল গেছে মাসে একটা কাটছে না, জেনারেল ডিউটি
হুম,
ছুটি দেবো, জেনারেল গেছে মাসে একটা কাটছে না, এ মাসে মনে হয় দুইটা কাটবে না একটা।
হ্যাঁ, কি জানি কয়টা যে কাটে। আসসালামু আলাইকুম আমার ইউটিউব বন্ধুগণ, কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমিও ভালো। পবিত্র মাহে রমজানের আজ দ্বিতীয় শুক্রবার চলে আসলাম আপনাদের মাঝে লাইভে। অবশ্য আপনারা যুক্ত হবেন। কিছু বিষয় নিয়ে আজকে আপনাদের মাঝে হাজির হলাম, কথা হবে, আড্ডা হবে। আর আপনারা কোথা থেকে আসবেন, যুক্ত হচ্ছেন আমার লাইভে অবশ্যই জানাবেন কমেন্টসে। অনেকদিন পর লাইভে আসলাম। গতকালকে আসার কথা ছিল, বাট আসতে পারিনি কারণবশত, কর্মব্যস্ততার কারণে।
বিস্কুট দশটা দিচ্ছি।
আলহামদুলিল্লাহ, সবার প্রতি আমার ভালোবাসা রইল। অনেকদিন পর লাইভে আসলাম, অনেক ভালো লাগতেছে। যাই হোক, জীবনটা বড়ই অদ্ভুত, তাই না? এই ছোট্ট জীবনে, এই ছোট্ট একটা জীবনে আমরা কতই না ব্যস্ত, কতই না কত কিছু করি, কত জনেই না কত মায়ে করি ক্ষণস্থায়ী এই জীবনে। মানুষ, পুরুষ জাতি বড়ই অদ্ভুত এক জাতি, এক প্রাণী, যার কোনো ক্লান্তি নেই, নিজের কোনো স্বাদ নেই। সে অন্যের জন্য জীবন উৎসর্গ করে দেয় মৃত্যুর আগ পর্যন্ত। একেই বলে পুরুষ। ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।
আলহামদুলিল্লাহ। আশা করি অনেকজন যুক্ত হচ্ছেন, হবেন। সবাই কেমন আছেন অবশ্যই কমেন্টসে জানাবেন। দেখুন, আর্ন is money, এখানে একটা সাবজেক্ট থাকবে, যে সাবজেক্টের মূলে হচ্ছে টাকা। পুরুষ জাতির সবচেয়ে বড় একটি লাঠি, সবচেয়ে বড় একটি হাল, সবচেয়ে বড় একটি সম্মান, সবার আগে যেটা আসে সেটাই হলো কি মানি, I mean টাকা। আর টাকা ছাড়া আপনার কোনো মূল্যায়ন নেই, মূল্য পাবেনও না, কোথাও কিছু দামি হবেনই না। আপনি যতই হীরার টুকরা হন না কেন, আপনার কোনো মূল্যায়ন হবে না। দুনিয়াতে টাকা একটা বিশাল বড় অংশ নিয়ে জড়িত, যেটা আপনি সব ক্ষেত্রে পাবেন। দেখুন, আপনি যদি মসজিদের একটা হুজুরকে ইনভাইট করেন আপনার বাড়িতে মিলাদ পড়ানোর জন্য, মিলাদ শেষে ওনাকে যদি একটু হাদিয়া না দেন, ভালো মন্দ যদি না খাওয়াতে পারেন, অবশ্যই ওনার একটু অসম্মান করা হবে, নিজের পক্ষ থেকে মনে হবে। তার মানে কি, ওখানেও টাকার প্রয়োজন ভাই, কর্মক্ষেত্রে টাকার প্রয়োজন। আপনি অসুস্থ হয়ে যান, তখন আপনার মানির খুব প্রয়োজন হবে। আপনার আত্মীয় স্বজন বলেন, পাড়া প্রতিবেশী বলেন, বন্ধু বান্ধব বলেন, কেউ এগিয়ে আসবে না, দেখতে আসবে, ফল ফ্রুটস নিয়ে আসবে, দেখে চলে যাবে। আপনার ঘরের ওয়াইফ অসুস্থ হয়ে গেছে, হাসপাতালে নিয়ে গেছেন, আপনার পকেট ফাঁকা। ডাক্তার হঠাৎ করে বলল পঞ্চাশ হাজার টাকা লাগবে। তখন আপনি কি করবেন? বারান্দায় এসে কান্নাকাটি শুরু করছেন, হই হুলস্থুল শুরু করছেন, বাট আপনার পকেটে এক টাকাও আসবে না। টাকা এমন একটি মূল্যবান জিনিস, এটা কেউ না বলতে পারবে না। তাই সময় থাকতে সময়ের কাজে লাগান, অনেক স্ট্রাগল করুন, ফিউচারে যেন একটু আরাম আয়েশ করে চলতে পারেন, যেন আপনাকে দু আঙ্গুল উঠিয়ে কেউ কথা না বলতে পারে, সেভাবে চলুন। ইনশাল্লাহ আপনি একদিন সাকসেস হয়ে যাবেন। সেই বিষয়গুলো খেয়াল রেখে মাথা উঁচু করে পুরো দম নিয়ে সামনে এগিয়ে যান। আপনি একটা জব করতেছেন, বেশ ভালো, প্রেজেন্টের জন্য করতেছেন, বাট ফিউচারের জন্য কিছু করতে হবে। আপনার যখন I mean forty up বয়স হয়ে যাবে, তখন একসময় দেখা যাবে যে আপনার শরীরের এনার্জি কমতে শুরু করছে। তখন আপনি চাইলেও ভারী কোনো কাজ করতে পারবে না পারবেন না, স্ট্রাগল করতে পারবেন না। দেন আগে যেমন ছিলেন আপনার পঁচিশ তিরিশ বছর পঁয়ত্রিশ বছর বয়সে যেমন একটা স্ট্রং এনার্জি ছিল, সেটা আপনার থাকবে না। তারপর কাজের প্রতি যে একটা আগ্রহ, একটা মনোবল ছিল, সেটাও আপনার থাকবে না। সো গাইস, সময় থাকতে সময়ের কাজে লাগান। আর আপনি জব করতেছেন ভালো, দেন এর পাশাপাশি যে কোনো একটা স্কিল ডেভেলপ করেন। আমরা সৃষ্টি শ্রেষ্ঠ জীব মাখলুকাত, কেন আমরা পারবো না? চাইলেই সম্ভব। যে কোনো স্কিল ডেভেলপ করুন ইনশাল্লাহ, যে কোনো একটা স্কিল। এই ডিজিটাল যুগে, স্মার্ট যুগে আপনি অনলাইন ভিত্তিক যে কোনো একটা স্কিল ডেভেলপ করেন হালাল পন্থায় ইনকাম করার জন্য। আপনি বাসায় বসে বসে লাখ লাখ টাকা ইনকাম করবেন ইনশাল্লাহ, এতে কোনো সন্দেহ নেই। আজকে আমাকে দেখতেছেন, আমার কথাগুলো শুনতেছেন, হয়তো আজ এখন আমি একটু ফ্রি আছি, দেন এমন একটা সময় আসবে আমি তখন ব্যস্ত হয়ে যাব। I mean ব্যস্ত বলতে কি, স্মার্ট ওয়ার্ক করব, তখন এই কথাগুলো শোনার সুযোগ হবে না হয়তো। যাই হোক, আপনাদের মাঝে আছে, আমি থাকবো, আসবো। আমার জন্য দোয়া করবেন, ভালোভাবে নিজের কেরিয়ারটাকে যেন গড়তে পারি ইনশাল্লাহ। উসিলা তো লাগে, আপনাদের দোয়া হলে ইনশাল্লাহ আমি একদিন সাকসেস হয়ে যাবো অতি তাড়াতাড়ি, নিঃসন্দেহে, কোনো সন্দেহ নেই। সো সময় থেকে সময়ের কাজে লাগান, বিশেষ করে আমার ভাইয়েরা। দেখুন ভাই, পকেটে যদি আপনার টাকা না থাকে আপনার মূল্যায়ন হবে না। মা বাবা হঠাৎ করে আপনার কাছে টাকা চাইলো যে বাবা আমার আজকে দু হাজার টাকা লাগবে। দেখুন, আপনার পকেটে যদি টাকা থাকতো আপনি পাঁচ হাজার টাকা দিয়ে দিতে পারতেন। আপনি তখন কি বলবেন জানেন? অবাক হয়ে যাবেন। মা বাবা টাকা চাইলো, হায় রে আমার পকেটে তো টাকা নেই, কি করবো এখন আমি? নাও করতে পারতেছেন না, হ্যাঁ বলতে পারতেছেন না। জানেন, এর চেয়ে বেদনাদায়ক দুঃখ যেসব ভালো সন্তান, অনেক ইনোসেন্ট ভদ্র ছেলে, এর কষ্ট আর কোথাও আপনি খুঁজে পাবেন না।
কারণ মা-বাবা হচ্ছে পৃথিবীর শ্রেষ্ঠ বড় উপহার। যে মা-বাবার পায়ের নিচে জান্নাত, সে মা-বাবাকে তখন আপনি টাকার জন্য হ্যাঁ বলতে পারতেছেন না, নাও করতে পারতেছেন না। সো গাইস, টাকা ইনকাম করুন, টাকা ইনকাম করুন ভাই। টাকা ছাড়া আপনার কোনো মূল্যায়ন নাই। টাকার চেয়ে কষ্ট, টাকার চেয়ে সুখ, টাকার চেয়ে বেদনাদায়ক আর কিছুই নেই ভাই, বিশ্বাস করুন। টাকা সবকিছুর মূলে হচ্ছে টাকা। আপনার বউয়ের ভালোবাসা চান, টাকা ছাড়া পাবেন না। মা বাবার ভালোবাসা এমন একটা সময় চলে আসবে তখন টাকার কাছে হেরে যায়। যাই হোক, এসকে ইমরান, ওয়ালাইকুম সালাম, কেমন আছেন ভাইয়া? আপনি এসে চলে গেছেন, যাই হোক আলহামদুলিল্লাহ, ভালো থাকবেন। সবার কাছে একটাই অনুরোধ, সত্য ভাই, এমন একটা সময় ছিল টাকার কোনো প্রয়োজন ছিল না, চাইলে পেয়ে যেতাম। বাট এখন এমন একটা সময় চলে আসছে যেখানে টাকা ছাড়া কোনো মূল্য। এখন আপনার টাকা ইনকাম করতে হবে, পকেট ভর্তি মানি ইনকাম করতে হবে। আজ শুক্রবার, সবার জন্য দোয়া করি, সবাই যেন সফলতা অর্জন করতে পারেন। যে কোনো একটা স্কিল ডেভেলপ করেন এই স্মার্ট যুগে, ডিজিটাল যুগে। দেখেন আমরা এশিয়া মহাদেশের পিপলস, I mean জনগণগুলো আমরা অনেক পিছনে, অনেক পিছনে, অন্যান্য দেশের কান্ট্রিদের থেকে আমরা অনেক পিছিয়ে আছি। সো স্মার্ট ওয়ার্ক করি, কঠোর পরিশ্রম করতে হবে না। বিশ্বাস করেন ভাই, টাকা ইনকাম করার মতো সহজ এর যে আর কোনো পন্থা নেই। আপনি ঢাকা সিটিতে কোনো শহরে বসবাস করুন, চা বিক্রি করুন ভাই, দুধ চা, রং চা, ভালো স্পেশাল চা, দশ টাকা কাপ, দুইশো কাপ চা বিক্রি করুন দুই হাজার টাকা। আচ্ছা, দুই হাজার টাকা থেকে আপনার এক হাজার টাকা ধরেন খরচ হয়ে গেল, আর এক হাজার টাকা রয়ে রইল, তার মানে কি প্রফিট আপনার এক হাজার টাকা। কি ভাই, পাঁচ ঘন্টা সময় লাগলো, ছয় ঘন্টা সময় লাগলো সারাদিনে। আচ্ছা, ছয় ঘন্টা আপনি এক হাজার ফেললেন, I mean মাসে আসতেছে তিরিশ হাজার টাকা। আচ্ছা, এর পাশাপাশি আপনি একটা একটা স্কিল ডেভেলপ করেন, বাকি সময়টা কাজে লাগান। ভাই বিশ্বাস করুন ভাই, এর চেয়ে সহজ পন্থা আর কিছু নেই। টাকা ইনকাম করা সবচেয়ে সহজ, বাট আমরা মাথার ব্রেনটাকে খাট সঠিকভাবে কাজে লাগাতে পারি না, যার কারণে আজকে আমরা এত পিছিয়ে।
অন্যান্য জনগণকে দেখেন, ডলার ডলার ইনকাম করে, কিভাবে সম্ভব? ওরাও তো মানুষ, আমরাও তো মানুষ, নাকি? এই তো। সো হার্ডলি ইনকাম, হার্ডলি পরিশ্রম করুন, স্মার্ট ওয়ার্ক করুন, ভালো আর্ন করুন স্মার্ট যুগে। কেন সম্ভব না ভাই? সবই সম্ভব। একটাই কমিটমেন্ট করবেন যে কি আমার আর্ন করতে হবে হালাল পথে, সৎ পন্থায় কি প্রচুর আর্ন করতে হবে। No girlfriend no problem, no boyfriend no problem, but money problem is big problem. এটা মাথায় রাখবেন ভাই। টাকা ছাড়া কোনো মূল্যায়ন নেই আপনার। আপনি যত হ্যান্ডসাম হন না কেন, বন্ধুদের সাথে আড্ডা দিচ্ছেন পাঁচজন মিলে, হঠাৎ করে এক বন্ধু বলে ফেললো, দুই বন্ধু, বন্ধু আজকে তুই খাওয়াবি, পকেটে আপনার টাকা নেই, কি করবেন আপনি? সেই স্মার্ট চেহারা নিয়ে, সুন্দর একটা স্মার্টফোন নিয়ে বন্ধুদের সাথে আড্ডা মেরে কি তখন ভালো লাগবে? ভাই পকেটে আপনার টাকা আছে তো আপনার সব আছে। ছেলে হিসাবে এটা কমিটমেন্ট করুন, টাকা ইনকাম করুন।
বিস্কুট দিবেন?
কি খাবার?
বিস্কুট।
যাই হোক, আর স্মার্ট যুগে, ডিজিটাল যুগে আপনার বর্তমানে হয়তো জেনে থাকেন, প্রত্যেকটা মানুষই জানেন যে online digital marketing, social marketing, Facebook ads, Google ads, graphics, then WordPress, email marketing, YouTube marketing, S E O, others অনেক ধরনের কাজ আছে। এই কাজগুলো যে কোনো একটা স্কিল ডেভেলপ করুন, ইনশাল্লাহ লাইফে আপনার পিছনে তাকাতে হবে না, আপনি বহুদূর এগিয়ে যেতে পারবেন। ঘরে বসে স্মার্ট ওয়ার্ক করবেন, দেশ বিদেশের ভাইদের সাথে ডিল করবেন, ডলার ইনকাম করবেন, ডলার।
যে কোনো স্কিল ডেভেলপ করেন ইনশাল্লাহ, যে কোনো একটা স্কিল আপনি দু বছর কাটিয়ে দেন না, স্কিলটা ডেভেলপ বেছে নেবেন কেন? লিঙ্ক আপ, দেন ফাইবার, এসব সাইটে একটা অ্যাকাউন্ট করবেন। আপনি যখন কাজটা ফুলফিলভাবে শিখে ফেলবেন, দেখছেন যে ও তো আপনার ইনকাম চালু হয়ে গেছে। হয়তো ভাববেন যে এই করে কি লাভ, স্কিলগুলো একবার অর্জন করেন ইনশাল্লাহ আপনার কি লাভ কি প্রফিট আপনি কল্পনা করতে পারবেন না। হাজার সুখে থাকবেন, আপনার মানির কোনো প্রবলেম হবে না। এই যে বললাম না, মা বাবা চেয়ে বসলো, আপনি নাও বলতে পারতেছেন না, হ্যাঁ বলতে পারতেছেন না। এর চেয়ে দুঃখ বুক ফাটা আর্তনাদ কাউকে আপনি দেখাতে পারবেন না, বলতেও পারবেন না। বুক চাপা দিয়ে বসে থাকবেন। আপনি কি চান সবসময় এভাবে থাকতে? অবশ্যই না। সো সব দিক খেয়াল রাখবেন, সমাজ নিয়ে ভাববেন, পরিবারকে নিয়ে ভাববেন, আত্মীয় স্বজনকে নিয়ে ভাববেন, তাহলে ইনশাল্লাহ সামনের দিকে এগিয়ে যেতে পারবেন। দৃঢ় মনোবল নিয়ে এগিয়ে যাবেন যে না, আমি একটা জব করতেছি, এর পাশাপাশি যে কোনো একটা স্কিল অর্জন করব, লাইফে কিছু একটা করতে হবে। সব দিক ভাববেন, বিবেচনা করবেন। আর আজকে শুক্রবার, রমজানের দ্বিতীয় শুক্রবার, ইনশাল্লাহ সবাই নামাজে যাবেন, আল্লাহর কাছে বেশি বেশি পানাহ চাইবেন, ক্ষমা চাইবেন। আর কে কোথা থেকে শুনছেন অবশ্যই জানাবেন। আমার একটা অপশনে প্রবলেম হচ্ছে, যার কারণে আমি মেসেজের রিপ্লাই দিতে পারতেছি না। আমি সাভার থেকে লাইভে আছি, ঢাকার সাভার। আমি এখানে থাকি অনেকদিন যাবৎ, এখানে ছোটো একটা জব করি। পাশাপাশি আমি একটা স্কিল নিচ্ছি ফেসবুক অ্যাডস অ্যান্ড গুগল অ্যাডসের উপর। ইনশাল্লাহ মার্কেট প্লেসে অতি শীঘ্রই আমি হাজির হব। আমার জন্য দোয়া করবেন, কাজটা অতি তাড়াতাড়ি যেন শেষ করতে পারি, আল্লাহর কাছে দোয়া চাই।
তাই।
কত এটা?
পনেরো।
পনেরো।
আমার জন্য দোয়া করবেন, আপনাদের জন্য দোয়া করি। এনাম স্যার আছে? পিএম স্যার আছে ভাই?
বলতে পারলাম না ভাই, এরা তো আসতেছে না। ও গার্মেন্টস ওয়ার্কের মাল নাই তো নাও আসতে পারে, বলা যায় না।
বাইরে যাইতে
এখনো দেখি নাই ভাই।
যাই হোক বন্ধুরা, অনেক কথা হলো, আমার জন্য দোয়া করবেন। আর যে বিষয়ে কথা বলতেছিলাম সেটা হলো এই ডিজিটাল যুগে স্মার্ট ওয়ার্ক আমাদের একান্ত কাম্য। কারণ আমরা বাঙালি হিসেবে খুবই অলস জাতি একটা, বিশেষ করে অর্থ নিতে অভ্যস্ত, লুটপাট করে, সেদিক দিয়ে আমরা অনেক স্মার্ট, বাট ওই স্মার্টের কোনো মূল্য নেই ভাই, আখিরাতেও নেই, দুনিয়াতেও পাবেন না। সো স্মার্ট ওয়ার্ক করুন, নিজে পরিশ্রম করে নিজে ইনকাম করুন।
আসেন না, আসেন না, দশটা এগারোটা পর্যন্ত, দশটা এগারোটা পর্যন্ত আসতে দিতে পারে।
হয় একটু বাইরে যাবো আর চলে আসবো চালু করে, এই দশটায় একটু পাঁচ মিনিট পরে যাব। হুম। যাই হোক বন্ধুরা, আমার প্রথম এবং সর্বশেষ একটাই কথা, টাকা আর্ন করেন, টাকা ইনকাম। পুরুষ জাতি হবে আপনার, পুরুষ জাতি হিসেবে একটাই পন্থা ভাই, নেন নেন, টাকা ইনকাম করুন। বিশ্বাস করুন ভাই, হয়তো ফ্রিতে দিচ্ছি বলেন নিচ্ছেন না, একদিন বিশ্বাস করুন ভাববেন যে দুঃখিত ভাইয়া, একটু প্রবলেমের কারণে আমি রিপ্লাই দিতে পারছি। সো বন্ধুরা আমার জন্য দোয়া করবেন, একটু লাইনে প্রবলেম হচ্ছে, যেহেতু আজকে শুক্রবার, কর্মব্যস্ততার দিন, সো মাঝে চলে আসলাম। সো সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। হ্যাঁ, আল্লাহ হাফেজ।